হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত হিস 247-এর মধ্যে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আম নিয়ে। আমের সাথে ভারতীয়দের একটা কিন্তু মিলবন্ধন আগের থেকে রয়েছে। তো সেই আম নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা ধীরে ধীরে কি china থেকে পিছিয়ে যাচ্ছি? এটাই তো আমাদের মনে হচ্ছে। এক সময় আমরা আম উৎপাদনে কিন্তু প্রথমে ছিলাম। ওকে, এখনও আমরা রয়েছি প্রায় ফার্স্টের কাছাকাছি রয়েছে। কিন্তু বিগত কিছুদিন ধরে 2 বছর ধরে একটা খবর আসছে, মানে 2 বছর ধরে একটা জিনিস চলছে যেটার খবর বর্তমানে এসেছে। সেটা হচ্ছে আম এক্সপোর্ট করতে china ও কিন্তু ইন্ডিয়াকে পার করে দিয়েছে। china, china তে কি আম হয়? আমাদের দেশে শুনেছি এত পরিমাণ আম হচ্ছে, দশহরি হচ্ছে, হিমসাগর হচ্ছে, ল্যাংড়া হচ্ছে, ফজলি হচ্ছে, চোষা হচ্ছে, আম্রপল্লী হচ্ছে, আর যে কত কি রয়েছে। মানে আমের সাথে আমাদের একটা মিলবন্ধন ভালো রয়েছে, তারপরে কানেক্ট রয়েছে মনের সাথে মনের। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে যে বিষয়টা আলোচনা করার, ম্যাঙ্গো এক্সপোর্টে, এই ম্যাঙ্গো এক্সপোর্ট করা মানে হচ্ছে বিদেশে আম পাঠানো। পাঠানোতে কিন্তু china কিন্তু ভারতকে পার করে দিয়েছে। china য় কি আম হয়ে থাকে? china য় কোনো আম হয় না। china আমাদের দেশে যেসব জাতের আম হয় সেই সব জাতের সেম জাতের আম china তে হয়। দশহরা, আম্রপল্লী, ফজলি, চোষা, ল্যাংড়া এসবই চলে। china তেও সেম হয়। কিন্তু china কিন্তু আমাদের থেকে বেশি পরিমাণ আম কিন্তু বিশ্বের বাজারে এক্সপোর্ট করে থাকে। কত পরিমাণে এক্সপোর্ট করে থাকে সেই জিনিস নিয়ে আলোচনা করা। লাস্ট 2 ইয়ারের ডাটা নিয়ে এসেছি আমরা, সেটা নিয়ে একটা যে বড় একটা নিউজ পত্রিকা রয়েছে যার মধ্যে ফ্রন্ট পেজে কিন্তু এটা ছাপানো হয়েছে। মানে এটা একটা লজ্জার বিষয় আমাদের কাছে, এত পরিমাণ আম আমরা তৈরি করতে পারছি না যে আমরা বিদেশে কিন্তু china থেকে বেশি পরিমাণে এক্সপোর্ট করি। china সবকিছুতে প্রথমে রয়েছে, এটা বলে লাভ নেই। আপনার বাড়িতে ছোট্ট থেকে ছোট্ট জিনিস, আমি যেই মাইকটাতে কথা বলছি এটা থেকে শুরু করে আমার সামনে যে লাইট রয়েছে, আমার সামনে যে স্ক্রিন রয়েছে, সে স্ক্রিনগুলো থেকে শুরু করে সবকিছু কিন্তু china থেকে তৈরি। আচ্ছা, বুঝতে পারছেন তো? সেটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকলেও সেটা ভিতরের পার্টস পুরোটাই china র। ধরুন ঠিক আছে, সেদিকে সবকিছু ঠিক আছে, কিন্তু আমেও আমরা পিছিয়ে গেলাম কিভাবে, পিছিয়ে কি হলো সে জায়গায় দাঁড়িয়ে 2023-এর আমরা ডেটা বের করে থাকি, লাস্ট 2 ইয়ারের আমরা ডাটা বের করছি। তো 2023-এর আমাদের ডাটা বের করে থাকি, 2023-এ china আম বিক্রি করেছে 600 মিলিয়ন, সরি 600 বলছি, 60 মিলিয়ন ডলারের। 1 মিলিয়ন 10 লাখ, 10 মিলিয়ন 1 কোটি, 60 মিলিয়ন 6 কোটি, 6 কোটি ডলার। 6 কোটি ডলারকে আপনি ডলারে চেঞ্জ করে দেখুন তো কত টাকা আসে। 6 কোটি ডলারের কিন্তু কি করেছে, আম এক্সপোর্ট করেছে, বিদেশের বাজারে বিক্রি করেছে কে? china 2023-এ। ওই পরিমাণে ইন্ডিয়া কত করেছে? ইন্ডিয়া কত করেছে? 5.5 কোটি ডলারের। মানে আমরা কিন্তু এখনো পর্যন্ত, যেহেতু china করেছে 60 মিলিয়ন ডলার, ওকে, মিলিয়নের হিসাব করলে 60 মিলিয়ন মানে 6 কোটি ডলার, আর ভারত করেছে 55 কোটি ডলার, 55 কোটি ডলার বলছি না, 5.5 কোটি ডলার টাকার কিন্তু এক্সপোর্ট করেছে ভারত, অর্থাৎ china থেকে আমরা পিছিয়ে রয়েছে। china করেছে 60 মিলিয়ন ডলার, আবার বলে নিই 60 মিলিয়ন ডলার, হিসাবটা ভালো করে বোঝার চেষ্টা করবেন, ইকোনমিতে কিন্তু হিসাব টাকার অঙ্কটা বোঝার খুবই জরুরি। china এক্সপোর্ট করেছে 60 মিলিয়ন ডলারের, ভারত এক্সপোর্ট করেছে 50 মিলিয়ন ডলার, 55 মিলিয়ন ডলারের কাছাকাছি। 2022-এর রিপোর্টে যে 2022-এর রিপোর্ট আরও খারাপ, china পাঠিয়েছিল 55 থেকে 58 মিলিয়ন ডলারের আম বা বিদেশের মার্কেটে পাঠিয়েছিল। ভারত কত পাঠিয়েছিল? ভারত মাত্র 45 মিলিয়ন ডলার, মানে 10 মিলিয়ন ডলার পিছনে ছিল। 10 মিলিয়ন মানে 1 কোটি ডলার কিন্তু আমরা কম কামিয়েছি 2022-এ। 2023-এর কাছাকাছি গিয়ে 0.5 কোটি টাকা ডলারের, মানে 50 লক্ষ ডলারের কিন্তু আমরা কম কামিয়েছি। সেটা একটা বিষয় যে আমরা কিন্তু ধীরে ধীরে china থেকে সবকিছু থেকে পিছিয়ে যাচ্ছি। আমরা কেন, আমেও কিভাবে আমরা পিছিয়ে থাকতে পারি? আমাদের দেশে আম মানে কি আম, মানে যতক্ষণ পেট খারাপ হবে না ততক্ষণ আম লোকে আমাদের খেতে থাকে, এটা এমন দাঁড়িয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু china কিন্তু এগিয়ে গেছে। china এগিয়ে যাওয়ার পিছনে কারণ কি কি না কারণ, তারা কি বৈজ্ঞানিকভাবে চাষ করছে? আমাদের দেশে এখনো পরিমাণে কিন্তু অত পরিমাণে টেকনোলজি নেই, সরকার এত টেকনোলজি আছে যেগুলো আমরা কৃষকের কাছে পাঠাতে পারছি না, এইসব বিষয় রয়েছে। মানে ফসলের বাণিজ্যকরণ কিন্তু আমরা ওই পরিমাণে করতে পারি না যত পরিমাণে কিন্তু china করেছে। আপনারা অনেক ভিডিও দেখবেন china র, যে ফলগুলোকে জেনেটিক মডিফাই করে কত সুন্দর বানিয়েছে, ইউটিউব ফেসবুকে ভিডিও এসে থাকে, মানে এত সুন্দরভাবে মডিফাই করে ফলগুলোকে, মানে তাদের জিনের মধ্যে চেঞ্জেস করে এত রসালো, এত সুন্দর, এত টেস্টি হয়ে থাকে, সেগুলো কিন্তু বিদেশের মার্কেটে ভ্যালু বেশি পেয়ে থাকে। তো সেটাই বলা হচ্ছে যে ইন্ডিয়ার তুলনায় কিন্তু china এখন বেশি পরিমাণে আম কিন্তু বিদেশের মার্কেটে বিক্রি করছে। সেটি একটা আলোচনার বিষয়, কারণ এটা বড় একটা নিউজ পেপার কিন্তু সেটা নিজের ফ্রন্ট পেজে ছাপিয়েছে। তো সেটাই জানার বিষয় ছিল আমাদের কাছে। সেই বিষয়টা খবরটা নিয়ে অনেকদিন ধরে ভাবছিলাম আসবো, আসা হচ্ছিল না। চলুন আজকে এতটুকুই থাকবে, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.